রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা গল্পের রেডিও। শনিবারের এই স্নিগ্ধ সন্ধ্যায় আজ আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের অশরীরী। তার জন্ম হয় 1941 সালে 9 মার্চ। তার সৃষ্ট গোয়েন্দা কাহিনী পাণ্ডব গোয়েন্দা আজও সমাজে সমানভাবে সমাদৃত। গল্প পাঠে সূর্য, গল্পের সূত্রধার আমি Krishna. শুরু হচ্ছে আজকের উপস্থাপনা অশরীরী।
বর্ধমান সাহেবগঞ্জ লুপে গুসকরা নামে একটি স্টেশন আছে। ব্রিটিশ আমলে প্রথম যখন রেললাইন পাতা হয় এখানে, সেই সময়কার কথা। গুসকরা থেকে 10-12 মাইল দূরে এক গ্রামের নবগোপাল নামে এক ছেলে মিলিটারিতে চাকরি পেয়ে পাঞ্জাব অঞ্চলে চলে যায়। সেখান থেকেই মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠাতো সে, চিঠিপত্র লিখত। কিন্তু দুঃখের বিষয়, ইচ্ছে করলেই বাড়ি আসতে পারত না। এ নিয়ে বাড়ির লোকেদের অভিযোগের আর অন্ত ছিল না। নবগোপালের বাবা ছিলেন, মা ছিলেন, নতুন বিয়ে করেছিল, তাই বউও ছিল, ভাই বোন এবং বাড়ির অন্যান্য লোকজন তো ছিলই। এইভাবেই দিন কাটছিল। নবগোপাল কিছুতেই বাড়ি আসার ছুটি আর পায় না। এদিকে বেশ কিছুদিন হলো নবগোপালের বাড়ি থেকে চিঠি আসাও বন্ধ হয়ে গেল। নবগোপাল বুঝল বাড়ির লোকেরা আর দেশে না ফেরার জন্য রাগ করেই চিঠি লেখা বন্ধ করেছে। কেননা শেষ চিঠিতে বাবা লিখেছিলেন, আজ 4 বছরেও যখন তুমি।
যখন তোমার বুড়ো মা বাবাকে একবার এসে দেখে যাওয়ার প্রয়োজন মনে করলে না, নতুন বৌমার জন্য যখন তোমার কোনো কর্তব্য আছে বলে মনেই হচ্ছে না, তখন আমরা ধরে নিলাম নতুন পরিবেশে গিয়ে তুমি আমাদের কথা ভুলে গেছো। শুধু মাসে মাসে টাকা পাঠালেই পরিবারের প্রতি কর্তব্য শেষ হয়ে যায় না। শ্রী শ্রী ভগবানের কৃপায় তোমাদের বিষয় সম্পত্তি কি আছে না আছে তা তোমার অজানা নয়। অতএব তোমার এই দান না পাঠালেও চলবে।
এই চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই নবগোপালের মন কেঁদে উঠল। তারপর একদিন যখন সত্যি সত্যি মানি অর্ডারও ফেরত এলো, তখন আর সে থাকতে পারল না। ইতিমধ্যে পাঞ্জাব অঞ্চল থেকে কাশ্মীর অঞ্চলে বদলি হয়ে যায় নবগোপাল। সেখানে গিয়ে সেনাবাহিনীর কিছু বন্ধুদের সাহায্যে উচ্চতর পর্যায়ে আবেদন করে বহু কষ্টে এক মাসের ছুটি মঞ্জুর করালো।
এবং দেশে ফিরল। আসবার আগে একটা চিঠিও লিখল বাড়িতে। চিঠিতে লিখে দিল, অমুক দিন আমি গুসকরায় পৌঁছাচ্ছি, স্টেশনে নকুল কাকা যেন আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে। সেই মতোই নির্দিষ্ট তারিখে নবগোপাল যখন গুসকরায় ট্রেন থেকে নামলো, রাত্রি তখন 12টা। ঘন অন্ধকারে স্টেশন এলাকা খাঁ খাঁ করছে। দু তিনজন মাত্র যাত্রী নামল ট্রেন থেকে। নবগোপাল ভাবল, হয় বাড়ির লোকেরা ওর চিঠি পায়নি, হয়তো বাবা রাগ করেই গাড়ি পাঠায়নি, অথবা গাড়ি নিয়ে এসে ওর বিলম্ব দেখে নকুল কাকা ফিরে গেছে। কেননা ও শুধু আসবার তারিখটাই লিখেছিল, দিনে আসবে কি রাতে আসবে তা তো সে লেখেনি। কেননা তখনকার দিনে ওই দূরদেশ থেকে নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করে ঠিক সময়টিতে আসা এত সহজ ছিল না। তাই স্টেশনে নকুল কাকাকে না দেখে হতাশ হয়ে পড়ল সে। নতুন স্টেশন মাস্টার নবগোপালকে দেখে জিজ্ঞেস করলেন,
কি ব্যাপার, আপনি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি?
হ্যাঁ, আমার বাড়ি থেকে গাড়ি নিয়ে লোক আসবার কথা ছিল, কেন এলো না তাই ভাবছি, অথবা এসে ফিরে গেল কি না।
না, এসে ফিরে যায়নি, কারণ আমি তো সবসময় এখানে আছি। আমি কোনো গাড়িকেই অপেক্ষা করতে দেখিনি।
তাহলে কি ওরা চিঠি পায়নি আমার?
তাই হবে। আপনার বাড়ি এখান থেকে কত দূর?
অনেক দূর, 10-12 মাইল প্রায়।
হরি বাবা, তবে তো হেঁটে যাওয়া চলবে না।
না, দিন মানে হলে যেতাম, এ রাত্রে কখনোই নয়, ভূতের উপদ্রব আছে।
স্টেশন মাস্টার বললেন,
তাহলে একটা কাজ করো, আজ আর কোনো ট্রেন আসবে না, কোন ডাকাতের ভয়ও আছে। আমি অফিস ঘরের চাবি দিয়ে আমার কোয়ার্টারে শুতে যাচ্ছি। আপনি বরং ওয়েটিং রুমে শুয়ে রাতটুকু কাটিয়ে দিন, তারপর সকালে দেখি আপনার জন্য কি করতে পারি। যদি কারোর গরুর গাড়ি পাই একটা বলি হয়ে দেবো তখন। যান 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 মশাই।
পেলে ভালো, না হলে হাঁটা দিতেও আমার আপত্তি নেই।
এই বলে সে ওয়েটিং রুমেই কাঠের বেঞ্চির উপর লম্বা হয়ে শুয়ে ছারপোকার কামড় খেতে লাগলো। অনেকক্ষণ শুয়ে থাকার পর সবে তন্দ্রাটি এসেছে, এমন সময়
খোকাবাবু,
পরিচিত কণ্ঠস্বর শুনে উঠে বসল নবগোপাল।
হ্যাঁ, আরে নকুল কাকা, কতক্ষণ এসেছেন আপনি?
তা প্রায় ঘন্টা খানেক হলো।
স্টেশনের বাইরে গাড়ি দেখতে না পেয়ে ভেবেছিলাম তুমি আসোনি।
আসবো না কি বলছেন, আপনার চিঠি পাওয়ার পর থেকেই হানটান করছি। তবে গাড়ি আমি এখানে রাখিনি, গাড়ি ওই বাঁধের ওপর রয়েছে।
আপনার চিঠি পেয়েছি, কিন্তু আপনি কখন আসবেন তা চিঠিতে লেখেননি আপনি। তাই এখানে জায়গা জোড়া না করে গাড়ি বাঁধের ওপর রেখেছি। আমি ঠিক করেছিলাম যে লাস্ট ট্রেনটা দেখে তারপর ফিরে যাব, তা এইভাবেই গাড়িতে শুয়েছিলাম আপনি, কিন্তু এমন ঘুম এলো যে না ঘুমিয়ে আর থাকতে পারলাম না।
ঠিক আছে, রাত হলো যখন, রাতটা কাটুক, একটু ভোর ভোর রওনা হওয়া যাবে।
সে কি খোকাবাবু, কর্তাবাবুর অবস্থা জানেন? মা বৌমা সবাই আপনার চিঠি পাওয়ার পর থেকেই ঘর বার করছেন, খালি রান্না বান্না রেডি করেই সবাই আপনার পথ চেয়েই বসে আছেন।
কিন্তু আব্দুল কাকা, পথঘাটের যা অবস্থা তাতে।
খোকাবাবু, আপনি কি ভুলে গেলেন আমার নাম নকুল? আমার শরীরে এক ফোঁটাও রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ কারোর সাধ্য নেই আমাদের কিছু করে। ওসব ভয় টয় পাবেন না খোকাবাবু। চলুন, উদো আর বুধোকে সঙ্গে এনেছি। গরুর গাড়িটাকে আমি ঘোড়ার গাড়ির মতো ছোটাবো, চলুন।
অতএব নবগোপাল আর দ্বিরুক্তি না করে নকুল কাকার সঙ্গে চলল। নকুল কাকা নবগোপালের সুটকেসটি মাথায় নিয়ে আগে আগে চলল। নবগোপাল চলল পিছু পিছু। যেতে যেতে নবগোপাল দূর থেকে দেখতে পেল সেই অন্ধকারে বাঁধের ওপর দুটো করে চারটে চোখ যেন ভাটার মতো জ্বলছে। চতুষ্পদ জন্তুদের চোখ রাত্রিবেলা জ্বলে, কিন্তু তাই বলে এইভাবে? নবগোপাল কাছে যেতেই উদ্দ আর বুধ গরু দুটো বহুদিন পরে মনিবকে দেখে শিং নেড়ে তাদের অনুগত্য প্রকাশ করল। নকুল বলল,
তা বাবু, গাড়িতে খড় বিছিয়ে গদির মতো করে আপনার বিছানা পেতে রেখেছি, আপনি চাইলে শুতে পারেন। আমি জোর কদমে গাড়ি দৌড়াবো।
দূরে ট্রেন ভবনে একেই সে ক্লান্ত ছিল, তার ওপর রাতও হয়েছিল অনেক, তাই গরুর গাড়ির বিছানায় দেহটা এলিয়ে দিল সে। এদিকে নকুল গরুর গাড়ি নিয়ে বাঁধ থেকে মাঠের রাস্তা ধরল। প্রথমটা বেশ একটু মন্থর গতিতে চালানোর পর গাড়ি এত জোরে ছোটাতে লাগলো যে ওর মনে হলো ও যেন এখন ট্রেনের মধ্যেই রয়েছে। নবগোপাল ভয় ভয় বলল,
এ কি করছো? এভাবে গাড়ি চালালে গাড়ি উল্টে যাবে।
নকুল বলল,
কেন ঘাবড়াচ্ছেন খোকাবাবু? আমার নাম নকুল, আপনার কোনো ভয় নেই, আপনি চুপচাপ বসে থাকুন।
না, আমার ভীষণ ভয় করছে।
কিন্তু কে কার কথা শোনে? নকুলের তখন জেদ চেপে গেছে, জোরে গাড়ি সে চালাবেই। নবগোপাল বুঝতে পারল গরুর গাড়ি এত জোরে ছুটছে যে মাঝে মাঝে চাকা মাটি স্পর্শ করছে না, যেন হাওয়ায় উড়ে চলেছে। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরেই গ্রামে পৌঁছলো ওরা। গ্রামে ঢোকার মুখেই একটা খাল আছে। গরুর গাড়িটা লাফিয়ে খাল পার হয়ে গেল।
নবগোপাল আর নবগোপালের মধ্যে নেই তখন। সে বুঝতেই পারল কার পাল্লায় সে পড়েছে। এখন ভালোই ভালোই বাড়ি পৌঁছলে হয়। যাই হোক, গাড়ি এসে বাড়ির কাছে থামল। সাবেককালের দোতলা মাপকোঠা, পাঁচিল দিয়ে ঘেরা, বেশ বড় সড়ো। নবগোপাল গাড়ি থেকে নামলে নকুল বলল,
অনেক রাত হয়ে গেল খোকাবাবু, আপনি ভেতরে যান, আমি গরু দুটো গোয়ালে রেখে আসছি।
এই বলে নকুল চলে গেল। ভীত সন্ত্রস্ত নবগোপাল দরজায় কড়া নাড়ল। সঙ্গে সঙ্গে ওর মা বাবা দুজনেই দরজা খুলে বেরিয়ে এলেন। নবগোপাল প্রণাম করতে যেতেই বাবা বললেন,
থাক বাবা, তোমার চিঠি যথাসময়েই এসেছে, কিন্তু এত রাতে তুমি কি করে এলে? তোমার আসার সময় আমি জানতে পারিনি, তাই আমি কোনো গাড়িই পাঠাইনি। জানি তুমি বুদ্ধিমান ছেলে, কারো না কারো একটা গাড়ি ভাড়া নিয়েই আসবে। তবুও সারাদিন অপেক্ষা করে এই সবে এসে শুয়েছি আমরা। এইভাবে আসাটা তোমার ঠিক হয়নি।
নবগোপাল বলল,
আমাকে নকুল কাকা নিয়ে এসেছে বাবা।
নকুল কাকা? নকুল নিয়ে এসেছে?
হ্যাঁ, নকুল কাকা।
সে কি ঠিক বলছো? নকুল নিয়ে এসেছে তোমাকে, না অন্য কেউ?
না বাবা, অন্য কেউ নয়, আব্দুল কাকাই নিয়ে এসেছে আমাকে। আমি কি ভুল দেখব?
কিসে এলে?
কেন, গরুর গাড়িতে। উদো আর বুধো।
থাক, আর বলতে হবে না। আব্দুল আমাদের বহুদিনের পুরনো লোক, সে তার উপযুক্ত কাজই করেছে। তবে বাবা, একটা কথা জানো কি, আব্দুল আর বেঁচে নেই, উদো বুধোও না।
সে কি?
হ্যাঁ, যাক, ওসব কথা থাক এখন। পথে তোমার কোনো অসুবিধা হয়নি তো? রাত কিন্তু অনেক হয়েছে, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ো এখন।
বলেই ডাক দিলেন।
যাই বাবা।
এক গোলা ঘোমটা দিয়ে নবগোপালের বউ এসে দাঁড়ালো।
নবুকে খেতে দাও।
নবগোপাল হাত মুখ ধুয়ে ওর ঘরে গিয়ে ঢুকল। তারপর বউ ভাত তরকারি ধরে দিলে তৃপ্তির সঙ্গে খেতে লাগলো সে। খেতে খেতে বলল,
ও বাবা, এত সব রান্না করলে কি করে?
বউ নিরুত্তর। নবগোপাল বলে,
অনেক দিন আসিনি বলে রাগ করেছো আমার ওপর? কিন্তু কি করব বলো, আমি কি ইচ্ছে করে আসিনি? আমি যে নিরুপায়।
Nabagopal দেখল বউয়ের চোখ দিয়ে টপটপ করে জল পড়ছে। যাই হোক, খাওয়া শেষ করে খাটের বিছানায় নবগোপাল শুয়ে পড়ল। ওর বউ পাশে বসে সযত্নে পাখার বাতাস করতে লাগলো নবগোপালকে। সারাদিনের ক্লান্তির পর তৃপ্তির আহার এবং তারপর এই সুখশান্তির শয্যায় শোয়া মাত্রই গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল নবগোপাল। ঘুম ভাঙল পরের দিন সকালে লোকজনদের চেঁচামেচিতে। কে যেন নাম ধরে ডাকল,
নবা, এই নবা।
ঘুম ভাঙতেই নবগোপালও হকচকিয়ে গেল। দেখল অর্ধভগ্ন ঘরে অপরিচ্ছন্ন ধূলি ধূসরিত খাটের ছেঁড়া বিছানায় সে শুয়ে আছে। ঘরের চারিদিক ঝুল মাকড়সার জাল। হতচকিত নবগোপাল জানলার কাছে গিয়ে দাঁড়াতেই ওর পরিচিত লোকজনেরা পাশের মাঠ থেকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে বলল,
নবা, তুই কখন এলি?
নবগোপাল জড়ানো গলায় বলল,
কাল রাত্রে।
ঠিক আছে, তুই এখানেই থাক, আমরা গিয়ে তোকে নিয়ে আসছি।
এই বলে সকলে দরজা ভেঙে ভিতরে ঢুকে নবগোপালকে বাইরে নিয়ে এলো। নবগোপাল কান্না ধরা গলায় বলল,
আমার ঘরবাড়ির এরকম অবস্থা কেন? আমার মা বাবা, আমার ভাইরা, আমার বউ কোথায়?
সবাই বলল,
তুই কি কিছুই বুঝতে পারছিস না?
না, আমার মাথা ঘুরছে। ওরা যে কাল রাত্রে এ বাড়িতেই ছিল।
ওরা কেউ ছিল না রে পাগল, কেউ ছিল না। কাল রাতে যাদের দেখেছিস তারা ওদের প্রেতাত্মা।
বেশি দিন নয়, মাত্র 6 মাস আগে কলেরার মহামারীতে সব শেষ হয়ে গেছে।
আমরা এই সামান্য কজন ছাড়া গোটা গ্রামই উজাড় হচ্ছে প্রায়। তোদের বাড়ি কেউই বেঁচে নেই।
আমরা অনেক চেষ্টা করেছি তোকে খবর দেওয়ার, কিন্তু কোনো নির্দিষ্ট ঠিকানা না থাকায় চিঠি দিতে পারিনি।
নবগোপাল সব শুনে ঢুকরে কেঁদে উঠল একবার। তারপর গতরাত্রের ঘটনার কথা সবাইকে বলে দিন দুই গ্রামে থেকে আবার কর্মস্থলে ফিরে গেল।
শেষ হলো আজকের গল্প অশরীরী। গল্প পাঠে সূর্য, বাবার চরিত্রে শঙ্খ, স্টেশন মাস্টারের ভূমিকায় সৌম্য, নবগোপালের কণ্ঠে আমি Krishna, নকুল কাকুর কণ্ঠে অয়ন, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম gopper Radio.
এবার টিম গপ্পের রেডিওতে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো gopperradio202@gmail.com।